আপনারা অনেকে জানতে চেয়েছেন এই একটি ডে নাইট সেন্সর দিয়ে 5টা, 10টা, 15টা, 20টা অর্থাৎ একের অধিক অনেকগুলো লাইট কিভাবে করে কন্ট্রোল করা যায়। এই একটি সেন্সর দিয়ে আমরা 20 থেকে 30 ওয়াটের উপরে লোড দিতে পারি না। এখন আমি যদি 50 ওয়াটের 5টা লাইট জ্বালাই তাহলে কি প্রতিটা লাইটের সাথে আমাকে এভাবে করে একটি সেন্সর কানেকশন করতে হবে? সেটার কোনো প্রয়োজন নেই। এই একটি সেন্সর দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো লাইট কন্ট্রোল করতে পারবেন। এটার জন্য আমাদের প্রয়োজন পড়বে এই জাতীয় একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর। আপনারা যারা ম্যাগনেটিক কন্ট্রাক্টর বোঝেন না, ইতিমধ্যে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের উপরে একটি টিউটোরিয়াল তৈরি করেছি, চাইলে আপনি আমাদের পেজ থেকে দেখে নিতে পারেন। আমরা সর্বপ্রথম কতটুকু লোড ব্যবহার করতেছি সেই লোডের উপরে হিসাব করে ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন একটি সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারটিও অবশ্যই আমরা কতটুকু লোড ব্যবহার করব সেটির উপরে নির্ভর করে ব্যবহার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন L1 L2, এটি হলো আমাদের ইনপুট লাইন, এটি হলো আমাদের সার্কিট ব্রেকার। এখানে আমি দুটো তার কানেকশন করে রেখেছি, একটি নীল একটি লাল। নীল তারটি হবে নিউট্রাল এবং লাল তারটি হবে ফেজ। আমরা তার দুটো সরাসরি ম্যাগনেটিক কন্ডাক্টরের L1 এবং L2 তে সংযোগ করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সংযোগ করে দিলাম। আমরা একটি হোল্ডার নিয়ে নিলাম। আমরা এই হোল্ডারটি জ্বালিয়ে দেখাবো। ভিডিওতে তো আর 100 লাইট জ্বালিয়ে দেখা সম্ভব না। আপনারা শুধু এই হোল্ডারের যে কানেকশনটি আছে সেখান থেকে কানেকশন নিয়ে লাইট কানেকশন করে যাবেন। আমরা হোল্ডারের তার দুটো কানেকশন করব T2 এবং T1 এ। আমরা কানেকশন করাগুলো স্কিপ করে যাচ্ছি কারণ এগুলো নাটবল সিস্টেম, আপনারা নিজেরাই কানেকশন করতে পারবেন। এবার আমরা সেন্সর কানেকশন করব। সেন্সর কানেকশন করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে 220 ভোল্ট পাওয়ার দিতে হবে। এখানে দেখুন লেখা আছে black colour line, neutral white এবং লোড রেড কালার। আমি সর্বপ্রথম লোডের এই লাল কালার তারটি কানেকশন করব। এখানে দেখুন লেখা আছে A1, এটি হলো ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েল ভোল্টেজ। আমাদের এই লাল কালার তারটি এখানে কানেকশন হবে। এখানে সাদা নিউট্রাল, কালো ফেজ, আর এখানেও সেম, এখানে কিন্তু নীল কালার নিউট্রাল এবং লাল কালার ফেজ। আমরা কি করলাম, নিউট্রালটা নিউট্রালে এবং ফেজটি ফেজে কানেকশন করে দিলাম। আমাদের কিন্তু সেন্সরের সম্পূর্ণ কানেকশন শেষ, সেন্সরের আর কোনো কানেকশন নেই। এবার আমরা কিন্তু এখানে A1 এ কানেকশন করছি, A2 তে কিন্তু এখন পর্যন্ত কানেকশন করিনি। A1 এবং A2 হলো নিউট্রাল আর ফেজ, অর্থাৎ কয়েল ভোল্টেজ। যেহেতু A1 এ কানেকশন করছি তাহলে A2 তে আমাদেরকে নিউট্রাল কানেকশন করতে হবে। আমরা বলেছিলাম ব্লু কালার নিউট্রাল, আমরা এখান থেকে একটি তার নিয়ে A2 তে কানেকশন করে দিচ্ছি। এবার আমি হোল্ডারে একটি লাইট লাগিয়ে নিলাম। এই যে লাল এবং কালো তার দেখতে পাচ্ছেন, এই দুটো হলো আমাদের মেইন ফেজ। এটা আমরা সার্কিট ব্রেকারের ইনপুটে সংযোগ করব। আমাদের সম্পূর্ণ কানেকশন শেষ। এবার আমরা সার্কিট ব্রেকারটি অন করব। আপনারা দেখতে পাচ্ছেন লাইট কিন্তু জ্বলতেছে না। আমরা একটা টেস্টার দিয়ে আপনাদেরকে ইনপুট আউটপুটটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন টেস্টার শো করতেছে, অর্থাৎ আমাদের ইনপুটে ভোল্টেজ আসছে। এবার আমি একটি গামছা দিয়ে সেন্সরটিকে ঢাকিয়ে ধরলাম। আপনারা একটু পরেই দেখতে পাবেন লাইটটা জ্বলে উঠবে। দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক কন্টাক্টরটি ধরলো এবং লাইটটি জ্বলে উঠলো। এবার আমি যদি গামছাটা সরিয়ে দিই, দেখতে পাবেন 5-6 সেকেন্ডের মধ্যে লাইটটি কিন্তু নিভে যাবে। দেখতে পেলেন ম্যাগনেটিক কন্টাক্টরটি ছেড়ে দিল এবং লাইটটি নিভে গেল। বন্ধুরা, আপনারা একটি সেন্সর দিয়ে যারা অনেকগুলো লাইট কন্ট্রোল করতে চান তারা এভাবে করে কানেকশন করবেন এবং এই সেটআপগুলো ব্যবহার করবেন। এখানে কানেকশন সবই একই, শুধু লোডের উপরে ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করবেন।